এতক্ষণ আমরা আমাদের বেসিক যে ইনফরমেশনগুলো লাগবে বা নিয়মগুলো বা কৌশলগুলো লাগবে সেগুলো নিয়ে আলোচনা করেছি। এবার আমরা চলে যাব সরাসরি বোর্ড কোশ্চেনগুলোতে, যেখানে প্রবলেমস পাবো এবং সেই প্রবলেমসগুলোই এতক্ষণ ধরে আলোচনা করার মাধ্যমে আমাদের অর্জিত জ্ঞান দিয়ে বা নিয়মগুলো বা কৌশলগুলো প্রয়োগ করে কিভাবে তা প্র্যাকটিস আর সলিউশন করা যায় সেটা এখন আমরা দেখব। চলো যাই বোর্ড কোশ্চেনগুলোতে। তোমাদের জন্য রেডি করা প্রথম স্লাইড বা প্রথম বোর্ডটাই আমরা এখানে দেখতে পাচ্ছি Dhaka Board 2023, Dhaka Board 2023। আচ্ছা চলো আমরা আজকে আমাদের সেই নিয়মগুলোর মাধ্যমে এই বোর্ড কোশ্চেন কিভাবে সলভ করা যায় তা নিয়ে আলোচনা করি। এখানে দেখতে পাচ্ছি লেখা আছে student life is the best time for dash. আমরা যখন Right Form Of Verb করব, আমাদের সবচাইতে জরুরি বিষয় হচ্ছে ওই শূন্যস্থানের আগে বা ব্র্যাকেটের আগে ঠিক কোন শব্দগুলো আছে। এখানে প্রিপেয়ারের আগে দেখতে পাচ্ছি ফর, এটা একটা প্রেপোজিশন। আমরা একটা কৌশলের মধ্যে বলেছিলাম বা নিয়মের মধ্যে যে প্রেপোজিশনের পরে মানে টু ছাড়া বাকি সব প্রেপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়, ভার্ব ওয়ান প্লাস আইএনজি হয়, কিছু ব্যতিক্রম ছাড়া। আরেকটা জিনিস আমাদের মাথায় রাখবে, এটা হচ্ছে অ্যাডভান্সের জন্য প্রয়োজন হবে যে প্রেপোজিশনের পরে একটাই মাত্র শব্দ বসে। এটা বেশ বিসিএস, আইএলটিএস বা আরো অ্যাডমিশন বা আরো অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করার জন্য এটা লাগে যে প্রেপোজিশনের পরে পৃথিবীতে একটাই মাত্র শব্দ বসে, সেটা হচ্ছে নাউন। সেই নাউনটার রূপটা অনেক রকমের হতে পারে, আইদার সেটা নাউন হতে পারে, প্রোনাউন হতে পারে, জিরান্ড হতে পারে, নাউন ফ্রেজ হতে পারে। এই noun, pronoun, gerund, noun phrase সবগুলো ঘুরিয়ে ফিরিয়ে সেই নাউন। যাই হোক, চলো যাই প্রেপোজিশন ফর, যেহেতু এটা একটা প্রেপোজিশন আর এর পরে প্রিপেয়ারটা ভার্ব, তাহলে আমরা কি করব? আইএনজি যোগ করব, প্রিপেয়ারিং। আমরা কি করব? আইএনজি যোগ করব, প্রিপেয়ারিং, প্রিপেয়ারিং, তাহলে প্রিপেয়ারিং হয়ে গেল। আচ্ছা, পরের শব্দটা দেখি। তাহলে বললাম student life is the best time for preparing ourselves for future.
It is, এবার এই যে শূন্যস্থানের আগের শব্দটা দেখতে বলেছিলাম, কি আছে বলো? It is. আচ্ছা, আমি বলেছিলাম বি ভার্বের পরে, একটু সবার শেষের দিকে যে রুলসটা বলেছিলাম যে বি ভার্বের পরে মূল ভার্বের দুই ধরনের ফর্ম বসতে পারে, একটা হচ্ছে ভার্ব ওয়ান প্লাস আইএনজি, আর একটা হচ্ছে ভার্ব থ্রি। তবে ভার্ব ওয়ান প্লাস আইএনজি হবে তখনই যখন বাক্যে সাবজেক্টের কাজটা গতিশীল বা চলমান বা কন্টিনিউয়াস বোঝাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে it is ব্র্যাকেটে আছে called the seed time of life, এটাকে বলা হয়। তোমরাই বলো, কোনো কিছুকে যদি আমরা না ডাকি, মানুষ যদি না ডাকে, তাহলে সেটা কিভাবে বলা হয়? বলা হয় না। তার মানে আরেকজনের মাধ্যমে কাজটা হচ্ছে। অর্থাৎ বি ভার্বের পরে যখন ওই সাবজেক্টের কাজটা আরেকজনের মাধ্যমে হওয়া বোঝাবে, তাহলে তখন আমরা কি করব? বি ভার্বের পরে সেই ভার্বটাকে ভার্ব থ্রি করব। চলো যাই, কি হবে? কল এর ভার্ব থ্রি হচ্ছে CALLED, called. Called the seed time of life. So during this period of the student must not. আবার আমরা দেখতে পাচ্ছি শূন্যস্থানের আগের শব্দটা হচ্ছে মাস্ট, তার সাথে নট আছে। এই নটের আসলে তেমন কোনো কাজই নাই। কেন? Not just বাক্যটাকে নেগেটিভ করার জন্য যোগ করা হয়েছে। আমরা ফলো করব মাস্টটাকে, এটা একটা মোডাল অক্সিলারি বা মোডাল ভার্ব। এরপরে সব সময় ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম হবে, মানে ভার্ব ওয়ান হবে, তাহলে যা আছে তাই হবে। Waste time. The main pursuit of the students, the main pursuit of the students dash. একটু খেয়াল করো এখানে কি এই শব্দটার আগে the students আছে। The main pursuit of the students অর্থাৎ কি, ছাত্রছাত্রীদের প্রথম এবং প্রধান কাজ। ছাত্রছাত্রীরা প্লুরাল হতে পারে, কিন্তু কাজটা তাদের প্রথম এবং প্রধান, এটা সিঙ্গুলার। আমি যদি ব্যাপারটা এইভাবে বলি, একটু খেয়াল করো, আমি যদি ব্যাপারটাকে এইভাবে বলি যে the colour of her eyes ব্র্যাকেটে to be blue, the colour of her eyes ব্র্যাকেটে টু বি ব্লু। একটু খেয়াল করো, এখানে তুমি এইটা দেখে ডিসিশন নিবা না যে ভার্বটা সিঙ্গুলার হবে না প্লুরাল হবে। কেন? এটা তো সাবজেক্ট নয়, সাবজেক্ট পুরাটা। তার চোখের রং, কিসের রং? তার চোখের রং, পুরাটা সাবজেক্ট। এই পুরো সাবজেক্টটাই সিঙ্গুলার, যদিও তার চোখ দুইটা থাকার কারণে এটা প্লুরাল বোঝাচ্ছে, প্লুরাল বোঝাচ্ছে, যদিও তার চোখ দুইটা থাকার কারণে এটা প্লুরাল বোঝাচ্ছে, কিন্তু আলটিমেটলি মানুষ তো একজন, এই যে মানুষ তো একজন, আলটিমেটলি এই হার মানুষ তো একজন, তাই না? আমি যদি এরকম বলি a list of five things, a list of five things, ব্র্যাকেটে দিলাম টু বি given below. খেয়াল করবা, a list of 5 things, পাঁচটা বিষয়ের একটা তালিকা। আচ্ছা, একটা বিল্ডিং এ যদি 10টা ফ্লোর থাকে, একটা বিল্ডিং এ যদি 10টা ফ্লোর থাকে, তাহলে কি তুমি এটা প্লুরাল ধরবা? না, বিল্ডিং কাটা একটা, ফ্লোর অনেকগুলো হতে পারে। তাহলে ঠিক একইভাবে একটু খেয়াল করো, ঠিক একইভাবে একটু খেয়াল করব যে ঠিক একইভাবে একটু খেয়াল করব যে এখানে the main pursuit of the student, স্টুডেন্টসটা plural হলেও পুরোটা মিলে একটাই সাবজেক্ট, মানে সিঙ্গুলার। তাহলে ছাত্রছাত্রীদের প্রধান যে কাজ, যেহেতু এটা সিঙ্গুলার সাবজেক্ট সিঙ্গুলার, ভার্ব কি করবা? সিঙ্গুলার করবা, is study. They should prepare themselves for the life. They should prepare themselves for the life. খেয়াল করবা, they should prepare themselves for the life. এই শূন্যস্থানের আগে এটা কি? প্রেপোজিশন। তাহলে এরপরে কি করবা? Verb one plus ing. For the life line line. একটু খেয়াল করবা, এখানে দুইটা কারণে হতে পারে যে এই প্রিপোজিশনের কারণে ভার্ব ওয়ান প্লাস আইএনজি। আবার খেয়াল করো, এই শুড প্রিপেয়ারটাও কি একটা ফাইনিট ভার্ব, তাহলে এখানে নন ফাইনিট হবে। আমরা বলেছিলাম একটি বাক্যে দুটি ভার্ব থাকলে প্রথমটা ফাইনিট হলে পরেরটা নন ফাইনিট হবে, তাহলে এটা নন ফাইনিট ভার্ব। খেয়াল করো, তাহলে এরপরের বাক্যে যদি চলে যাই, they should also, এখানে কি আছে শূন্যস্থানের আগে? শুড আছে, এটা একটা মোডাল, তাহলে পরে কি করবা? আইএনজি, না সরি, মোডালের পরে ভার্ব ওয়ান যা আছে তাই, পার্টিসিপেট, তাহলে আনসারটা হবে পার্টিসিপেট। খেয়াল করো, এটা কি? শূন্যস্থানের আগে আছে বাই, শূন্যস্থানের আগে আছে বাই, আমরা কি করব? বাই একটা প্রেপোজিশন, তাহলে এরপরে ভার্ব আছে, কি করবা? রিডিং, আইএনজি যোগ করবা। পরের বাক্যটা দেখি, by reading newspaper they will know what, পত্রিকা পড়ে তারা জানবে কি ঘটে বা ঘটছে। যদি ঘটছে ধরি তাহলে কাজটা চলছে, তাহলে কাজটা চলতে গেলে সেটা কন্টিনিউয়াস করতে হবে। কাজটা কখন চলছে সেটা কি বলছে? বলে নাই। কোনো কিছু না বললে টেনে ধরে তুমি পাস্ট বানাতে পারবে না, সেটাকে বর্তমানে ধরে নিতে হবে। তাহলে what is happening, HAPPENING, অথবা what happens, যেটা দাও সেটাই হবে। In the world when the country, এখানে একটু দেখো শূন্যস্থানের আগে when the country বলতেছে, এই হোয়েন দিয়ে এটা একটা কন্ডিশনাল সেন্টেন্সের মতো বোঝাচ্ছে। When the country, যখন দেশটি, ফেস, ফেস, এখন দেখো দেশটি বলতে একটা দেশকে বোঝাচ্ছে, আবার সেই সাবজেক্ট সিঙ্গুলার, ভার্বকে কি করবা? সিঙ্গুলার করবা, তাহলে faces. When the country faces with natural calamity, যখন প্রাকৃতিক দুর্যোগটা ফেস করে তাহলে কি হবে? They should, আবার দের পরে এটা কি শুড আছে না? দেখো শূন্যস্থানের আগে শুড আছে, শূন্যস্থানের আগে শুড আছে, তুমি কি করবা? ভার্ব যা আছে তাই করবা, তার মানে এখানে এইটাই হবে come forward with a view to. এই যে দেখো look forward to, forward with a view, এই যে উইথ এ ভিউ টু, এটা একটা স্পেশাল প্রেপোজিশন। আমরা পড়িয়েছিলাম যে টু ছাড়া সব প্রেপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হবে, শুধু সেই স্পেশাল টু গুলো যদি থাকে, যেমন with a view to look forward to পড়িয়েছিলাম, সেই ক্ষেত্রে তুমি কি করবা? শুধু ভার্ব ওয়ান না বসিয়ে এই ভার্বের সাথেও কি করবা? আইএনজি যোগ করবা। Removing the sufferings of the affected people. Even in normal times they, খেয়াল করো শূন্যস্থানের আগে কে আছে? দে, দে তো প্লুরাল, ভার্ব কি করবা? প্লুরাল করবা, তাহলে they engage. Even in normal times they engage, তাহলে এটাও হইতে পারে, আর যদি উচিত অর্থে বসাও তাহলে শুড এনগেজও হইতে পারে, যেটা দাও দুইটাই হবে। Okay, themselves in act of social service. The student can't do well in the examination. The student can't do well in the examination. বলো তো শূন্যস্থানের আগে বাবা এটা কি? আবার সেই প্রেপোজিশন, তাহলে প্রেপোজিশনের পরে কি বসাতে বলছিলাম? ভার্ব ওয়ান প্লাস আইএনজি, তাহলে working. Without working hard, it is a pity that many students are trying to, এইবার সেই কিন্তু ট্রাইং আছে, are trying to, দেখো শূন্যস্থানের পরে কিন্তু সেই টু আছে, কিন্তু এই টুটা স্পেশাল না, তাহলে টু এ নর্মাল টু, এই টু এর পরে কি করবা? ভার্ব ওয়ান বসাবা, যা আছে তাই।
স্যার, আমি পেয়ে গেলাম নাম্বার 2, এই জন্য মেইন পার্ট।